আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের অনেক দূর যেতে হবে, কিশোরগঞ্জ নিকলি। ওইখানে যাবো ঘুরতে, অ্যালেক্স সবুজ ভাইয়ের বাসার কাছাকাছি। ওইদিকে দেখি অ্যালেক্স সবুজ ভাইয়ের যদি দেখা পাইলাম, নয়তো আমরা শুধু ঘুরে আইসা পড়বো। উদ্দেশ্য হলো আমরা শুধু ঘোরার জন্য যেতেছি, দেখি অ্যালেক্স সবুজ ভাই যদি দেখা পাই তাহলে তো ভালো। তাই আমরা তিন বন্ধু তাড়াতাড়ি করে রওনা দিলাম কিশোরগঞ্জ নিকলির উদ্দেশ্যে। আমরা আজকে রওনা দিলাম সকাল 7টা, দেখি কতক্ষণ লাগে যাইতে। আমি আছি, আমার বন্ধু আছে মেহেদি, তারপর আছে ওইদিকে বড় ভাই, এই যে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, আর এদিকে আছে সবুজ। আর আমরা চারজন মিলে যাইতেছি কিশোরগঞ্জ হাওড় এলাকায় ঘুরতে। আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমরা যাচ্ছি আজকে নরসিংদী দিয়ে, এদিক দিয়ে তাড়াতাড়ি হবে এজন্য এদিক দিয়ে যাচ্ছি। এখন আমরা আছি নরসিংদী এরিয়াতে, নরসিংদী এরিয়ার বাইরে এখনও যাইতে পারি নাই। সেই সকাল 7টা বাজে গাড়ি রওনা দিছে, এখন বাজে 11টা, এখনও পৌঁছাইতে পারি নাই। আশা করি আমরা তাড়াতাড়ি পৌঁছাইতে পারবো। নরসিংদীর এদিকে রাস্তাঘাট খুব ভালো, তাড়াতাড়ি পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ। আর আমি এদিকে মাথাটা বার করে আবহাওয়ার অনুভবটা নিলাম, আবহাওয়াটা অনেক সুন্দর। আর এদিকে আমরা তিন বন্ধু একসাথে বসে রইছি। এখানে কিন্তু ওরা দুটাই ভালো গেট আপ গোট আপ নিছে, আমি কিন্তু কোনো গেট আপ নিতে পারি নাই সময়ের কারণে। এত সকালে রওনা দিছে, একদম 7টায় রওনা দিছে, এই জন্য আর গেট আপ গোট আপ ভালো নিতে পারি নাই। তারপরে আমি একটা স্লোমো নিলাম, দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে, আমার চুলগুলো সুন্দর করে উঠতেছে। আর এদিকে আমার সবুজ বন্ধু প্রাইভেট কারটা এখন চালাইবো, আর ওই ড্রাইভ ভালোই করতে পারে। দেখেন আপনারা অনেক সুন্দরভাবে গাড়িটা চালাইতেছে। আর আমি আর আমার বন্ধু মেহেদি এখানে পিছে বসে আছি। দেখেন বন্ধু কিন্তু ভালোই প্রাইভেট কার চালাইতে পারে। আর এদিকে আমাদের বড় ভাইজান রেস্ট নিতেছে, কারণ পুরাটা রাস্তা উনি ড্রাইভ করে আমাদের নিয়ে আসছে। তো আমরা এখন কিশোরগঞ্জের কাছাকাছি আইসা পড়ছি, আর আমাদের গাড়িরও গ্যাস শেষ, এখন গ্যাস নিতে হইব। সবুজ মিয়া গ্যাসের জন্য বসে আছে। তো আমরা এখন গ্যাস লোড করে কিশোরগঞ্জ ফেরিঘাটে পৌঁছে গেলাম। আর আমরা গাড়ি থেকে নামার পরে আমাদের মনটা অনেক ভালো হয়ে গেছে এই বড় নদীটা দেখে। আমরা কিন্তু এই নদীটা এখন পার হওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। আমরা নৌকা একটা ভাড়া করছি, এটা দিয়ে আমরা ওই পাশে যাবো, অনেক দূরে, 3 ঘন্টার সময়। তো আমরা আর বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি তিন বন্ধু মিল্লা নৌকাতে উইটা পড়লাম। পাকা 3 ঘন্টা লাগবে ওই পাশে যাইতে। ওই পাশে হচ্ছে মিঠামইন অষ্টগ্রাম হাওর। তো নৌকাওয়ালা মামা নৌকাতে আর লোক নিবে না, আমাদের তিনজনকে নিয়েই চলে যাবে। এখন মামা কিন্তু নৌকাটা ছেড়ে দিচ্ছে। আর এদিকে আমার সবুজ বন্ধু দাঁড়ায় ভালোই ফিল নিতেছে, আর ওইদিকে আছে মেহেদি, ও ভালোই ফিল নিতেছে। আর আমি তো ভাবতেছি কোন সময় ওই পার যামু, ওই পার গিয়া আলপনা আঁকা রাস্তাটা দেখমু, অনেক আমার শখ।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस काम हम पे।
সারাদিনের রোদের তাপে চেয়ারগুলো অনেক গরম হয়ে গেছিলো, সবুজ মিয়া বুঝতে পারে নাই, তাই মেহেদি কিন্তু সতর্ক হয়ে গেছে সবুজ মিয়ার কাহিনী দেখা। আর আমি এদিকে নৌকালা মামার সাথে কিছু আবল তাবল কথা বললাম, মামাই নাকি সবাই চিনে। আমি উল্টাপাল্টা কিছু ঠিকানা বললাম, মামাই সবাইকেই চিনে।
তো মামার সাথে কথা বলতে বলতে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। মামার বাসায় যাওয়ার জন্য দাওয়াত দিছে। তো আমরা মামাকে বলছি যে পরবর্তীতে ইনশাল্লাহ আপনার বাসায় আইসা বেড়ামো 2-3 দিন।
আর যাই বলি,
মামা কিন্তু খুব ভালো, খুব অল্পতেই মানুষের সাথে মিশতে পারে। আর কিশোরগঞ্জের এলাকার মানুষ এমনিতেও অনেক ভালো।
ওই যে দেখেন মেহেদি কিন্তু ভালোই মামার সাথে মিলে গেছে, কথাবার্তা বলতেছে। আর এদিকে আমি আর সবুজ কিছু পিক তুললাম, অনেক সুন্দর সুন্দর কিছু পিক তুললাম, ওগুলো ফেসবুকে আপলোড দেওয়ার জন্য। তো আমরা তিন বন্ধু ঘুরতে এসে খুব ভালোই ফিল পাইলাম, খুব ভালো লাগছে আজকের দিনটা। তো আমরা যাইতেছি, সাথে সাথে আরো কিছু ট্রলার যাইতেছে। আর এই নদীটা কিন্তু অনেক বড়, এই পাশ থেকে ওই পাশ কিছুই দেখা যাইতেছে না। তো আমরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি, এখন আর ভালো লাগতেছে না। আর কয়টা আমরা পিক টিক তুলমু, এখন পিক টিক তুইলা তারপরে আমরা আবার একটু রেস্ট নিমু। আর রেস্ট নিতে নিতে ইনশাল্লাহ ওই পাশে গিয়ে আমরা পৌঁছায় যাবো। তারপরে আমরা মিঠামইন ওই রাস্তাটা দেখবো। তো আমরা ওই পাশে পৌঁছানোর আগ পর্যন্ত আপনারা একটু সাথেই থাকেন আমাদের। তো নৌকা কাটানোর সময়টা ভালোই গেছিলো। আমরা কিন্তু এখানে আইসা পড়ছি। দেখেন ওই পারটা কিন্তু এখান থেকে দেখা যাইতেছে অনেক সুন্দর। এই পারের দৃশ্যটা কিন্তু আরো সুন্দর, আপনারা কিন্তু নামলেই আমরা দেখতে পারবেন। আর আমরা ঘুরে আসার আগ পর্যন্ত এই নৌকালা মামা এই জায়গায় দাঁড়ায় থাকবে, আমাদেরকে আবার নিয়ে যাবে ওই পাশে।
তো নৌকা থেকে নামার পর থেকে আমার মোবাইলে চার্জ ছিল না, 15% ছিল। তাই এখানে একটা দোকান ছিল, ওই দোকান থেকে আমি মোবাইলটা চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরে আমরা গাড়িতে উঠলাম। এখন গাড়িতে উঠে আমরা যেতেছি ওই ব্রিজটার কাছাকাছি,
যেখানে অ্যালেক্স সবুজ ভাই ভিডিও বানায়, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় ওই ব্রিজটায়। দেখে অ্যালেক্স সবুজ ভাইয়ের দেখা মিলে কিনা। তো আমরা তিন বন্ধু কিন্তু এখন যাইতেছি। তো ওই পাশ থেকে এই পাশে তো প্রাইভেট আসে না, তাই আমরা এই পাশে আইসা একটা অটো ভাড়া নিলাম। অটো ভাড়া নিয়ে অটো দিয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। এই যে আমরা কিন্তু এখন মিঠামইন হাওরের যে রাস্তাটা আলপনা আঁকা ছিল ওইটাই কিন্তু আমরা এখন বর্তমানে আছি। আর এখন কিন্তু আমরা আছি 0 পয়েন্টে। আর এদিকে দেখেন অনেক মানুষই কিন্তু ঘুরতে আইছে, কেউ বাইক নিয়ে আইছে, কেউ ট্রলার নিয়ে আইছে, আর অনেক কিছু নিয়ে আইছে। কিন্তু এখানে কিন্তু ঘোরার একটা সুন্দর একটা জায়গা, আপনারা ইনশাল্লাহ আসতে পারেন, যদি চেষ্টা থাকে ইনশাল্লাহ আসতে পারবেন। আর এখানে শুকনা সময় কেউ আসবেন না, ওই সময় আসলে কিন্তু ভালো একটা দৃশ্য ফিল করতে পারবেন না। তো আপনারা যে সময় আসবেন পানি থাকতে আসবেন, তাহলে কিন্তু সৌন্দর্যটা দেখতে পারবেন।
আর এখানে আপনারা যারা ঢাকা থেকে আসবেন খরচ একদম কম, মাত্র 2000 টাকা হলে আপনারা কিন্তু সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন, সমস্যা নাই, একদম ভালো ফিল নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
তো আমরা কথা বলতে বলতে সৌন্দর্য ফিল করতে করতে আইসা বললাম অ্যালেক্স সবুজ ভাইয়ের ফেভারিট জায়গা, যেখানে অ্যালেক্স সবুজ ভাই সবসময় ভিডিও বানায়, এই ব্রিজটায় আইসা বললাম।
কিন্তু দুঃখের বিষয়, অ্যালেক্স সবুজ বাইরে কিন্তু আমরা খুঁজে কোনো জায়গায় পাইলাম না, তাই আমরা আর দেরি করলাম না, আমরা শুধু একটু ঘুরে মইরা তারপরে বাসার দিকে রওনা দিব এখন। আসলে ভুল আমাদেরই, আমরা চাইলে কিন্তু অ্যালেক্স সবুজ ভাইকে কল করে আসতে পারতাম, তাহলে কিন্তু দেখা করতে পারতাম। তো আমরা একটু দেরি করলাম না, এখানে একটু ভিডিও টিডিও করলাম, পিকনিক তুললাম। পিকনিক তোলার পরে আমাদের খিদা লাগছে, কিছু খাইতে হইব, তাই অনেক কিছু আর পাইলাম না ব্রিজে, শুধু মুড়ি পাইলাম, মুড়ি খাইলাম, মুড়ি খাইয়া বাসার দিকে রওনা দিলাম। তো আমাদের এখন বাসায় যাওয়ার পাল্লা, আর আমরা এখন বাসার দিকে রওনা দিছি। আর ভিডিওটা ক্লিক করতে পারি নাই, কারণ এখন বাজে রাত 12টা, প্রায় 12:30টার কাছাকাছি। আর এদিকে সবুজ মিয়া বড় ভাই আর মেহেদি আমাকে বিদায় দিয়ে যাইতেছে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ।